হাই বন্ধুরা, welcome my to channel কৃষি পরিবারে আপনাদের সকলের স্বাগত। আজ বৃহস্পতিবার সন্ধ্যাবেলায় আমাদের বাড়িতে গীতা পাঠের আয়োজন করা হয়েছে। আমাদের এখানে সবাই এসছে গীতা পাঠ করতে। আপনারা সঙ্গে থাকুন, গীতা পাঠ শুনতে থাকুন।
ধনু ভাঙিল কে বা জনকের ঘরে। দশরথ কহেন আমার পুত্র রাম, ধনু দিতে ধনুকে ভাঙিল ধনু খান। মহাকোপে জ্বালিয়া ফেলেন ভৃগুরাম, মম সম করি রাখিয়াছে পুত্র রাম। আমি তো পরশুরাম বিদিত ভূতলে, জানো আছে কে যে রাম নাম বলে। এ কথা শুনিয়া রাম দোষ ক্ষমা কর প্রভু তপস্বী ব্রাহ্মণ। বলেন পরশুরাম আরক্ত ব্রাহ্মণ। নিক্ষত্রিয় ভূমি করি তিন শতবার, রক্তে নদী বহাইল পৃথিবী।
এদিকে গীতা পাঠ হচ্ছে, আর এদিকে দেখতে পাচ্ছেন আমাদের গিন্নি, উনি এখানে সুজি রান্না করছে। এই সুজির প্রসাদ দেওয়া হবে। সুজি, মুড়ি, তারপরে আপনার বোঁদে, ফল ফলাদি এসব দিয়ে প্রসাদ তৈরি হবে।
মা করেন মুনিবর। শ্রীরাম বলেন, শুনো হে বীরবর, ধনু যদি দিলে তবে।
উপরে চাঁদ শোভা গণন মণ্ডলী, ফুল আর যত পূজার কুমারী, গীতের প্রদীপ জ্বালে দ্বারে দ্বারে সারি। দ্বারে সারি সারি। সুবর্ণের পূর্ণ কুম্ভে দিল অম্লসার, গুরু বাক্য কদ নীল নারকেলের রাখিয়া। গ্রাম প্রদক্ষিণ করে অজেয় নন্দন, রামের নিকট গিয়ে বাজানো বাজন। কৌশল্যা কৈকেয়ী আর সুমিত্রা রমণী, চারি বধূ আনিতে চলিল তিন নারী। সঙ্গেতে চলিল রণে পুরবাসী নারী, সানন্দ সকল পুরী বাজে তুরি ভেরি। দেবগণ বরিশাল করে পুষ্প রাশি, জয় দিয়া নাচে সবে আনন্দে উল্লাসী। চারি বধূ অক্ষে দিল সুবর্ণ কলসি, ব্যবহারে মত কর্ম করে পুরবাসী। কক্ষে দিল কলসি, মস্তকে দিল ডালা, ছাড়িয়া ফেলে সেখানে হই কলা। শুভক্ষণে নারীরা দেখল বধূ মুখ, নিরখিয়া চন্দ্রমুখ জুড়াইল বুক। নানা বিধি যৌতুক দিলেন সর্বজন, মণিময় আভরণ বস।
ধৃষ্ট দুঃসম, বিরাট, মহাবীর, সাত্যকী, দ্রুপদ ও দ্রৌপদীর পুত্রগণ, সুভদ্রা পুত্রগণ, মহাবীর অভিমন্যু, ইহারা সকলেই পৃথক পৃথক শঙ্খ বাজালেন। সেই তুমুল শব্দ আকাশ ও পৃথিবী প্রতিধ্বনিত করিয়া
এলে শ্যামরায়, নিত্যানন্দের সঙ্গে করে হরি নাম বিলায়। নদিয়াতে গৌরাঙ্গে এলে শ্যামরায়, নিত্যানন্দের সঙ্গে করে হরি নাম বিলায়। যুগে যুগে প্রেম বিলাতে ধরা ধামে আসো, যারা তোমায় স্মরণ করে তাদের ভালোবাসো। বৃন্দাবনে কৃষ্ণ তুমি, অযোধ্যাতে রাম, কাশীপুরে রাম কৃষ্ণ তারাপীঠে বাম। দ্বাপরেতে সুখ ত্রেতা যুগে করলে কৃপা গুহক নাম বিনে রে গোবিন্দ নাম বিনে, বিফলে মনুষ্য জন্ম যায় দিনে দিনে। দিন গেল মিছে কাজে, রাত্রি গেল নিদ্রে, না ভজিনু রাধা কৃষ্ণ চরণারবিন্দে। কৃষ্ণ ভজিবার তরে সংসারে আইনু, মিছে মায়ায় বদ্ধ হয়ে বৃক্ষ হইনু। ফলরূপে পুত্র কন্যা কাল ভাবি পড়ে, কাল রূপে সংসারেতে পক্ষ বাসা করে। যখন কৃষ্ণ জন্ম নিল দেবকী উদরে, নন্দের আলয়ে কৃষ্ণ দিনে দিনে বাড়ে। শ্রীনন্দ রাখিল নাম নন্দের নন্দন, যশোদা রাখিল নাম যাদু বাছা ধন। উপানন্দ নাম রাখে সুন্দর গোপাল, ব্রজবালক নাম রাখে ঠাকুর রাখাল। সুবল রাখিল নাম ঠাকুর কানাই, সীতাম রাখিল নাম রাখাল রাজা ভাই। ননি চোরা নাম রাখে যতেক গোপিনী।
লোকের স্বামী পদ্মযোনি নাম রাখে অনাদির আদি, নটনারায়ণ নাম রাখে রাখি সম্পাদাদি। হরে কৃষ্ণ নাম রাখে প্রিয় বলরাম অনঙ্গ মোহন, সুশীতারা রাখিল না শ্রীবংশী বদন। আয়ান রাখিল নাম।
নাম সেই কৃষ্ণ ভজ নিষ্ঠা করি, নামের সহিত আছেন আপনি শ্রীহরি। শুনো শুনো ওরে ভাই নাম সংকীর্তন, যে নাম সারি বলে আমার দাদা মানে যতক্ষণ, নইলে শুধুই মরণ। বৃন্দাবন বিলাসিনী রাই আমাদের। সুখ বলে আমার কৃষ্ণ বুদ্ধি ধরেছিল, সারি বলে আমার দাদা শক্তি সঞ্চারিল, নইলে পারবে কেন? রাই আমাদের। সুখ বলে আমার কৃষ্ণ যশোদার জীবন, সারি বলে আমার দাদা জীবনে জীবন, নইলে শূন্য।
আমাদের, রাই আমাদের, রাই আমাদের, আমরা রাই রাই আমাদের। বৃন্দাবন বিলাসী।
হরির নাম করতে করতে নবদ্বীপে যাই। হরি বলো হরি বলো হরি বলো
ভাগবত গীতা পাঠের পরে এখন সবাই মিলে উঠে দাঁড়িয়ে গান করছে এবং নৃত্য করছে।
হরির নাম করতে করতে মায়াপুরে যাই।
এইভাবে সবাই আশীর্বাদ করবেন, আমরা যেন এইভাবে অনুষ্ঠান করতে পারি আর ভগবান যেন সব কিছু মঙ্গল মতো মঙ্গলময় করে, এইটুকু ভগবানের কাছে আশা রাখি।
হরি বলো হরি বলো হরি বলো হরির নাম করতে করতে ওড়াকান্দি যাই।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দ থাকবেন আর আমাদেরকে আশীর্বাদ করবেন, আমরা যেন এইভাবে নাম কীর্তন করতে পারি।
হরি বলো হরি বলো হরি বলো ভাই। হরির নাম করতে করতে ঠাকুর নগর যাই। হরি বলো হরি বলো হরি বলো ভাই। হরির নাম বিনা মোদের কোনো গতি নাই। হরি বলো হরি বলো হরি বলো গুরু বলো মন আমার। হরি বলো গুরু বলো মন আমার। হরি বলো হরি বলো হরি বলো গুরু বলো মন আমার। হরি বলো হরি বলো মন আমার। ঠাকুর দয়াময়, তুমি অবিনশ্বর, তুমি সকল দয়ার সাগর। হে ঠাকুর।